আজ 26/7/2025, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তারকেশ্বরের বা বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য শ্রাবণ মাসের অনেক দূর দূরান্ত থেকে তার ভক্তরা জল ঢালতে আসে এবং আমাদের এই কোন্নগর দ্বাদশ শিব মন্দিরে তারা স্নান করে, কিছুক্ষণের জন্য বিশ্রাম নেয়। সেই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো লাগলেও অবশ্যই এটা শেয়ার করবেন। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন,
চলে এসেছি এই যে কোন্নগর দ্বাদশ শিব মন্দির বা 12 মন্দির ঘাট।
এখানে কিছুক্ষণের জন্য বিশ্রাম নেয় বা একটা রাত্রের জন্য বিশ্রাম নেয়। প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এখানে জিজ্ঞাসা করি, দাদা আপনারা কোথা থেকে আসছেন?
রিষড়া, রিষড়া।
রিষড়া। আচ্ছা, তারকেশ্বরে যাবেন তো? এখানে কি জল টল স্নান করবেন, স্নান করে চলে যাবেন।
বলবাম বলবাম, হর হর মহাদেব,
হর হর মহাদেব। এই যে কোন্নগর দ্বাদশ শিব মন্দির, এখানে 12টা শিব মন্দির আছে। এই পাশে 6টা আর এইদিকে 6টা, 12টা শিব মন্দির আছে এখানে। হর হর মহাদেব। বহু দূর থেকে আসে। এখানে অনেক কিছু মানে খাবারের দোকান টোকান দেয়, মানে ভক্তদের খাবার জন্য বিনামূল্যে এখানে খাবার বিতরণ করা হয়, জল বিতরণ করা হয়। ভাইয়া आप लोग कहाँ से आए हैं?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। প্রচুর ভক্তরা আসে এখানে জল ঢালতে। দাদা আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বাগুইআটি থেকে।
বাগুইহাটি থেকে। আচ্ছা, এখানে কি স্নান করে আজকে রাত্রেই বেরিয়ে যাবেন না সকালবেলা?
আজকে, আজকে।
আচ্ছা, তারকেশ্বরে যাবেন তাই তো? দাদা আপনার নামটা?
রাহুল দাস।
ধন্যবাদ। দেখেছেন বহু দূর দূরান্ত থেকে আসছে।
তা এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে, অনেক স্টল আছে প্রচুর। এখানে 12টা শিব মন্দির, পুরোটা আপনাদের দেখাতে পারবো না কারণ ভিডিওটা খুবই ছোট করে করব। এই যে গঙ্গার সাইডটা, প্রচুর ভক্ত আসে এখানে। দাদা একটুখানি সাইড। ভক্ত, এখানে দেখুন শিব মন্দিরে পুজো দিচ্ছে, বড় বড় বাঁকে করে জল নিয়ে যায়। আচ্ছা দাদা, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এখানকারই।
এখানকারই কোন্নগর। এনারা কোন্নগরেরই বাসিন্দা। ওইদিকে শিব মন্দির আছে, আর এদিকে ওই যে এই শিবের নানা রকম নাম আছে, তবে পুরো নাম না দেখলে আমি বলতে পারবো না। জয় ভোলে। বলছি আপনারা কোথা থেকে আসছেন?
শ্রীরামপুর থেকে। শ্রীরামপুর থেকে আসছি।
শ্রীরামপুর। আচ্ছা, আপনারা কি তারকেশ্বরে যাবেন?
হ্যাঁ যাবে।
আচ্ছা
সব পাড়ার ছেলেরা গিয়েছিল কালীঘাটে জল তুলতে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা শ্রীরামপুর থেকে এখান থেকে হেঁটে যাবো।
ধন্যবাদ দাদা।
সব বাচ্চাগুলোকে নিয়ে আমরা।
ও এই দেখুন, এরা বাচ্চা নিয়ে যাবে, সব বাচ্চারা, অনেক বাচ্চারাও যাচ্ছে, দেখুন প্রচুর বাচ্চা যাচ্ছে। কিছুক্ষণের জন্য বিশ্রাম।
এই যে দেখুন, এখানে রাস্তায় দুধারে ভক্তদের জন্য বিনামূল্যে খাবার, বিভিন্ন রকম খাবার, জল বিতরণ করা হচ্ছে। নানা রকম খাবার, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে। দেখা যাক রাস্তার ওপারে জলের সঙ্গে কি কি দেওয়া হচ্ছে। এখানে একটা স্টল, ও এর সঙ্গে লাড্ডু দেওয়া হচ্ছে, বা জলের বোতলের সঙ্গে লাড্ডু দেওয়া হচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন রকম খাবার, এখানে বিভিন্ন রকম খাবার দেখা যাচ্ছে। চলুন দেখি ওই দিকটায়।
অসংখ্য অসংখ্য নানা রকম খাবার গরম গরম তৈরি হচ্ছে ও দেওয়া হচ্ছে। দেখা যাক ওপারে গিয়ে রাস্তায় কী কী খাবারের দোকান, অসংখ্য ভক্তরাও যাচ্ছে। এখানে দেখা যাক কী কী আছে। নানা রকম লজেন্স আছে, চা, কফি, জল। এখানে ভোগ, খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর স্বাদ হয় এই নিরামিষ খিচুড়ি ভোগে। নিরামিষ খিচুড়ি ও আলুর দম খুব সুন্দর খাবার। জলও দেওয়া হচ্ছে। যত যাব ওইদিকে আরও দোকান আছে, গিয়ে দেখা যাক কত কি দোকান, খাবারের দোকান, কত ভক্ত পুণ্যার্থী আছে। বা বাবা শিবকে কত সুন্দরভাবে সাজিয়েছে, একটা অপরূপ দৃশ্য। আরও ওদিকে গিয়ে দেখা যাক নানারকমভাবে। এইখানে যারা ভান্ডারা দিয়েছে, দেখা যাক সেই ভান্ডারায় কী কী পাওয়া যাচ্ছে বা দোকানে কী কী পাওয়া যাচ্ছে। গরম গরম লুচি ভাজছে একজন, লুচি বেলছে, নেচি করছে। দাদারা খুব খুশি, খুশি মনে তারা লুচি ভাজছে, লুচি বেলছে। আহা, গরম গরম ফুলকো ফুলকো লুচি ও সাথে আলুর দম থাকতেই হবে। এই পাশ থেকেই এখান থেকে বিতরণ করা হবে এই দোকান থেকে। সবাই মিলে আনন্দ করে বাবার তারকেশ্বর ধামে জল ঢালতে যাচ্ছে ভক্তরা। সুন্দর দৃশ্য। এই ভান্ডারেতেও দেয়া হচ্ছে লুচি, গরম গরম লুচি বা পুরি, আলুর দম আছে সাথে। দাদারা খুব খুশি। দেওয়া হচ্ছে। দেখি, চলুন দেখি এখানে জল দেওয়া হচ্ছে, জল বিতরণ করা হবে। অনেকে তেষ্টা পায়। ভক্তরা জল ঢালতে যাচ্ছে, তাদের সুবিধার জন্য যে যেমনভাবে পারছে তাদের সহযোগিতা করছে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে মন্দিরের উদ্দেশ্যে বা বাবা তারকনাথের মন্দিরের উদ্দেশ্যে।
এখানেও কিছু মানুষ বিশ্রাম নিয়েছে। ভাই, आप लोग कहाँ से आए?
हम लोग डनबक्सो से आए।
डनबक्स सलकिया।
सलकिया।
जाएंगे तारकेश्वर?
हाँ, तारकेश्वर जाएंगे।
जय भोले।
এখানে বিশ্রাম নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে তেমনইভাবে খাবারেরও ব্যবস্থা করা হয়েছে ভক্তদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। আমার এক বন্ধুকে পেয়ে গেছি, নাম বাবু বা শ্রীকান্ত মান্না। তাদের এখানে ভান্ডারায় আয়োজন করা হয়েছে লুচি, আলুর দম, গরম গরম দুধ আছে, চা, কফি সব রকম আছে। বাবু দেখিয়ে দিচ্ছে আমায় এবং তাদের এই ভান্ডারার নাম দেখাচ্ছে, তাদের ভান্ডারার নাম। তারা খুব খুশি।
দ্বিতীয় সোমবার।
হ্যাঁ, দ্বিতীয় সোমবার। এটা নিয়ে 5-6 বছরের ওপরে।
5 বছর হচ্ছে, তাই তো?
5-6 বছরের ওপরে।
এটা মনে শান্তি আছে, একটা আনন্দ আছে আলাদা, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। দাদা, আপনার নামটা?
আমার নাম শ্রীকান্ত মান্না।
भाई आप लोग कहाँ
हम लोग आ रहे हैं अभी शालीमार से। ये शालीमार स्टेशन है, हम लोग का घर वहीं है और हम लोग वहाँ से पैदल चलते हुए आ रहे हैं, वहीं का ही जल उठाते हुए आ रहे हैं।
तारकेश्वर जाएंगे?
हाँ, तारकेश्वर जाना है।
तारकेश्वर।
90
वो भी हमें सुबह 4 बजे तक हमें पहुंचना है।
जय भोले, जय भोले।
आप लोग जरूर इसे लाइक करें, सब्सक्राइब करें और शेयर करें। ये लोग हमें हेल्प कर रहे हैं। Thank you, धन्यवाद।
সারা রাত্রি লোক যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্যে। আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও তুলে ধরলাম, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা কোন্নগর জিটি রোড।
দেখুন আর একটা ভীষণ সুন্দর আপনাদের দেখাই, এর ভেতরে করে জল নিয়ে যায় প্রত্যেক বছর। আরও অনেক সুন্দর সুন্দর এরা এই মডেলগুলো তৈরি করে। এটা কৃষ্ণ গোপালের মডেল। হ্যাঁ, খুব সুন্দর লাগলো আমার দেখে। আপনাদের কেমন লাগলো? ফিরে আসছি অন্য কোনো কাজে, অন্য কোনো ভিডিও নিয়ে।